आज के

আমাদের জেলা সভাপতি শ্রদ অমিত মজুদা দংশন উপস্থিত আছেন আমাদের গোটা রাজ্যের আইএমসি প্রেসিডেন্ট জামান কামার সাহেব উপস্থিত আছেন আমাদের রাজ্যের মহিলা প্রেসিডেন্ট রাসুজি উপস্থিত আছেন আমার শ্রদ্ধ ওবিসি প্রেসিডেন্ট যিনি আমাদের অনেক সিনিয়র আমি সবসময় বলি আমি তার শ্রদ্ধা সমতুল্য আমাদের মধ্যে মায়াদি এছাড়াও আমার রানাদা ববিদা যারা আজকে কাদের ভাই থেকে শুরু করে আমি নাম বলবো শেষে সবাইকে ডাকবো আমাদের আকিল আনসারি থেকে বস্তু থেকে যারা আজকে কাজ করছে এবং বিশেষ করে আমাদের আশ্রয় সাহেব এছাড়াও এখানে বহু বুদ্ধিজীবী অ্যাডভোকেট এবং আপনারা যারা এসেছেন এর মাঝে আমার একজন বিশিষ্ট ব্যক্তি আজকে যে উপস্থিত হয়েছে দিল্লি থেকে এখানে যে কর্মীরা আছে আমি একটা কথা বলি আজকে আমাকে সম্বর্ধনা দিয়েছে আমি প্রত্যেককে আমার অন্তরের অন্তরের স্তর থেকে শুভেচ্ছা জানাই দিল্লি থেকে যিনি এসেছেন শ্রী রাহুল চৌধুরীজি উনি গোটা পশ্চিম বাংলায় এআইসিসি যিনি রাহুল গান্ধীর যে টিম রাজ্যে রাজ্যে কাজ করছে আইপ্যাকের মতো তার দায়িত্ব নিয়ে তিনি এসছেন তার যোগ দিয়ে দিল্লি এই প্রোগ্রামকে ওয়াচ করছে এবং তারা দেখবে তাকে আমি ধন্যবাদ জানাই আজকে এই কংগ্রেস পার্টি দিয়ে আজকে যারা আপনারা আসেন একটু কথা ভালো করে শুনবে মনোযোগ নষ্ট করবেন না দেখুন লড়াইটা কিন্তু কঠিন লড়াই আজকে কংগ্রেসের যখন রাজ্যে শূন্য কেন্দ্রে কংগ্রেস ক্ষমতায় নেই আজকে রাজ্যের শাসক দল মাইনরিটিদেরকে সামনে রেখে যে ভোট করে এসসি এসটি দলিতদের সামনে রেখে ভোট করে

এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল কর্ম সংস্থা এই পশ্চিম বাংলার মানুষ চেয়েছিল সুস্থ ভাবে বেঁচে থাকতে আমাদের গুন্ডামি না এই পশ্চিম বাংলার

আমার এমপি হতে আসেনি এমএলএ হতে আসেনি আমার স্বপ্ন নেই এমপি হওয়ার আমার স্বপ্ন নেই এমএলএ হওয়ার তার কারণ মালয়েশিয়া তার রক্তকে পানি করে শিক্ষা প্রতিষ্ঠান করেছে হাজার হাজার আজকে যিনি সমাজে বঙ্গভঙ্গ আন্দোলনকে থামানোর জন্য সংগঠিত হয়েছিলেন স্বাধীনতা সংগ্রামে লড়াই করেছিলেন আমার দাদু কোনোদিন বলেনি যে আমি এই বাংলা মুখ্যমন্ত্রী হব বা দেশের প্রধানমন্ত্রী হব আল্লামা রাহুল এই স্বপ্ন ছিল না আল্লামা রাহুল স্বপ্ন ছিল এই সমাজে যারা হিন্দু মুসলিম করবে তাদের থেকে তাদের বিরুদ্ধে লড়াই এই সমাজে যারা পিছিয়ে পড়া মানুষ তাদের নিজ অধিকার পাইয়ে দেওয়ার লড়াই আজকে আপনারা যারা এসছেন প্রত্যেকের দায়িত্ব আছে যে আপনাদের বলবো যে আমি কংগ্রেস এসে সে শুধু একটাই কারণে দেখুন আজকে সংখ্যালঘু দলিত আদিবাসী আপনারা বলুন যখন এসসি সার্টিফিকেট পশ্চিম বাংলায় কোয়ালিটি হয়েছে খবরের কাগজ আর টিভি কোলে দেখেন এই সরকারের এত জুরি করা নেতা আর সঙ্গে কিছু এডমিশনের অফিসার বসে গিয়েছে বাংলাদেশের লোগ এসসি সার্টিফিকেট নিয়ে চাকরি করছে আমরা ভারতবর্ষের বাঙালি পোষণ বাঙালি মানুষ আমরা সেখানে কোরো অধিকার অনেক গ্রামে পয়সা দেশে সার্টিফিকেট পায় না আরে আমাদের দেশের লোক পায় না বাংলাদেশে যা পায় এ রাজ্যে আমাদের দেশের লোক পায় না বাংলাদেশে যা আর জানেন তো এই রাজ্য এমন রাজ্য এখানে শুধু নারা চা হয়ে এসেছি আর মাইনরিটি দলিল আদিবাসী মাইনরিটি এদের নিয়ে ভোট হবে আর এরা সব খেটে পড়বে মার খাবে পড়বে মারবে আর সিআর করে বসে থাকবে উচ্চ শ্রেণীর মানুষ আর আদিবাসী এসসি এসটি মক আদিবাসীদের তোমরা মার খাওয়াও আরে বাংলার মানুষ জেগেছে এই ভিক্ষা দিয়ে বাংলার মানুষকে না যাবে না ভিক্ষা দিয়ে সংখ্যাবিবদের অধিকার নষ্ট করা যাবে না এই সংখ্যা ধরে যখন তারা ওয়াকফ আন্দোলন করছে সারা দেশব্যাপী কংগ্রেস আন্দোলন করছে সংখ্যাবে কুরআন আন্দোলন করতে গেল আপনারা সব কি ভেবেছেন সংখ্যালঘুরা তারাও কিন্তু সতর্ক হয়েছে বুঝে গেছে যে এখানে হিরক রানী বসে গিয়েছে আর কিছু করার নেই আমাদের বাইরে তলার মাটি এই আরএসএস এর সঙ্গে ঘরের বোন হয়ে পুরো বাংলাকে আরএসএস এর চক্রান্তে মোড়ে মোড়ে আরএসএস এর দোকান খুলে দিয়েছে অতএব আরএসএস এর মুখ্যমন্ত্রী আমরা চাইনি আমরা চেয়েছিলাম ধর্ম নিরপেক্ষ একটা পশ্চিম বাংলা আমরা চাইছিলাম ধর্ম নিরপেক্ষ যে বাংলায় জাত পাত থাকবে না হিন্দু মুসলিম হবে না সেখানে দলিল আদিবাসী হবে না সেখানে আলাদা চ্যাটার্জি ব্যানার্জি হবে না সেখানে শুধু মানুষের অধিকার পাবে পিছিয়ে পড়া জাতির অধিকার পাবে আর আজকে আপনার নেতারা আপনি বলেন ভোট আমাকে দেন আরে অ্যাসেম্বলি ইলেকশন হোক বিধানসভা হোক লোকসভা হোক পঞ্চায়েত হোক ভোট চান কে তো মুখ্যমন্ত্রী ভোট চাই না ভোট কাকে দেবে কে দাও আর এখন যখন পাঠ্য বান্ধবীর সঙ্গে এতটা সোনা কোটি কোটি টাকা বেরিয়েছে মুখ্যমন্ত্রী ভোট আর আমাকে দিয়েছিলাম তাহলে পাঠ্যপত্রের জেলটাকে কাটবে আপনি না পাঠ্য বাংলার মানুষ সবাব চায় আপনি বলেছেন আপনার ভবিষ্যৎ আছে আপনার সন্তানের কথা ভাবুন আপনার সন্তানকে আপনি বিপদে ফেলছেন চিন্তা দালে করতে গিয়ে আমরা দুটো দোষ দিচ্ছেন কংগ্রেস সিপিএম এ আপনি জানেন না আপনার মন্ত্রী যদি টাকাটা না গুনে নিত এই ব্যারেটটা ক্যান্সেল হতো না দোষ আগে দিচ্ছেন দোষ তো আপনি তো হিরো প্রাণী হয়ে হোটেল ভিতরে মাল গুছিয়ে নিয়ে বসে পড়েছে আমরা আমাদের আন্দোলন এই জায়গায় আমাদের লড়াই এই জায়গায় আমি আপনাদের বলতে চাই এই লড়াই বসিরহাট থেকে শুরু হয়েছে দিল্লি থেকে আমরা তখন জয়েন করে এসেছি আমি আপনাদের বলি দিল্লিতে এই ছাত্র কংগ্রেসে আমরা যাকে গোটা মানুষের আইকন মনে করি শ্রী রাহুল গান্ধী